প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পাবেন সবাইয়ের কাছে বিশেষ অনুরোধ রাখছি সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন এই পাত্রের জন্য পরিবার থেকে সুপাত্রে খুঁজছে নেম এক্স পাউল সার্ভিস গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অফিস অফ দ্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আলিপুর কোয়ালিফিকেশান এম কম হাইট পাঁচ ফিট নাই ডেট অফ বার্থ টোয়েন্টি সিক্স টু দেবগড় তুলারাশি মাদার পেনশনার অ্যাড্রেস কলকাতা ঠাকুরপুকুর সুপাত্রীরা আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র খুঁজছে নেম এক হালদার ফাদার্স নেম চিত্তরঞ্জন হালদার হোম অ্যাড্রেস সাউথ চব্বিশ পরগনা মন্দির বাজার কাস্ট এস সি হাইট পাঁচ ফিট তিন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট প্লাস আইটিআই পাস ডেট অফ বার্থ টেন থ্রি নাইনটিন নাইনটি টু প্রত্যেক পাত্রপাত্রীগণ এবং তার পরিবারকে জানা আন্তরিক শুভেচ্ছা আপনারা আমাদের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন আপনাদের সুপাত্রপাত্রী পাওয়ার ব্যবস্থা আছে যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলব্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয় সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো থার্ড পার থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয় আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে সমস্ত ব্যক্তিগণদের কাছে একটি আমার রিকোয়েস্ট আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ताकि প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন এছাড়া একটি অনুরোধ রাখছি সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন যে সমস্ত পাত্রপাত্রী বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য তাদের যাতে বিবাহ হয় আপনার উপকার মূল্যবান